দেখতে পাচ্ছেন সিসকো ব্র্যান্ডের একটি গিগা সুইচ রয়েছে আমার হাতে। এর মডেল হচ্ছে SG350। SG350, এটি হচ্ছে একটি গিগা ম্যানেজড সুইচ। এখানে প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। SG350 28 port, এটি হচ্ছে 24 পোর্ট ম্যানেজড এবং বাকিগুলো আপলিঙ্ক হিসেবে কাজ করবে। 4টি এসএফপির অপশন থাকছে SG350-তে এবং SG যেটা 300 সেটায় এসএফপির অপশন থাকবে দুটো এবং 350-তে এসএফপি থাকবে 4টি। 350 এবং 300-এর মধ্যে এটি হচ্ছে পার্থক্য। আর তাছাড়া সুইচ দুটোর মধ্যে একটু বড় ছোটোর পার্থক্য আছে, যেমন 350 হচ্ছে লেটেস্ট সুইচ, একটু ছোট, আর SG300 হচ্ছে একটু বড় সুইচ। আমাদের কাছে SG300, SG350 সবগুলোই অ্যাভেলেবেল রয়েছে। এটি হচ্ছে গিগা ম্যানেজড সুইচ, ম্যানেজ করতে পারবেন। সময় সুযোগ পেলে আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনেই দেখতে পাচ্ছেন, সুবাস্তু মার্কেটের পঞ্চম তলায় 63 নম্বর দোকান। চাইলে স্ক্রিনশট রাখতে পারেন যাতে দোকানে আসতে কোনো প্রকার অসুবিধা না হয়। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে এবং আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন কিংবা আপনাদের অপ্রয়োজনীয় জিনিসগুলো আমাদের কাছে বিক্রি করতে পারেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে 01940707070 এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে। আশা করব আপনারা হোয়াটসঅ্যাপ করবেন কিংবা কল করবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ এবং ভয়েস মেসেজ দিবেন, আর কল করবেন সরাসরি মোবাইল নম্বরে। সময় সুযোগ পেলে দোকানে আসবেন, চায়ের দাওয়াত দিচ্ছি সবাইকে। ভালো থাকবেন। ল্যাপটপ ভিউয়ের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।